আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shajbilash থেকে। দেখুন কি নিয়ে আসলাম, আপনাদের সবচেয়ে পপুলার একটা ড্রেস। এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই ড্রেসটা। তো যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই আমাদের অ্যাড্রেসটা জানতে চাইছেন, আমাদের অ্যাড্রেসটা কোথায় একটু পরে বলে দিচ্ছি। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। আর কালার কম্বিনেশনটা দেখুন খুবই সুন্দর, সুন্দরভাবে একটা জলচাপের ডিজাইন করা আছে। ফেব্রিকটা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। আর আমি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আর এটার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। হাতার ডিজাইনটা দেখুন খুব সুন্দরভাবে করা আছে। ফুলাতা চাইলে ফুলাতা বানিয়ে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার সব থেকে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেট। নিউ মার্কেটের অপোজিটে মক্কা শপিংমলের নিচতলা, শপ নাম্বার 103। কেউ যদি আমাদের শপে এসে নিতে চান তাহলে এই অ্যাড্রেসে চলে আসবেন। সালোয়ারের কাপড়টা এক কালার মধ্যে পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। যতটা সুন্দর ততটা বড়। তো আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। ফেব্রিকটা 100% পিওর কটনের মধ্যে চলে পেয়ে যাবেন। এটা হবে পরবর্তী কালারটা। এই কালারটা আরো বেশি সুন্দর, দেখুন খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে এসেছে। অসাধারণ একটা ডিজাইন। এটা যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে ধামাকা প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব, আগের থেকে অনেক কম দামে। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না, যতটা বড় ততটা সুন্দর। ফেব্রিক কোয়ালিটি 100% প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। একেবারে ভালো ফেব্রিক্সটা পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হবে আউটফিটটা। এবং পরবর্তী যে কালারটা আছে ওই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন এটার প্রাইসটা কত হবে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 900 টাকা। 900 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 900 টাকা, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইসে কেউ দিতে পারবেন আপনাদেরকে। যাদেরটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, জামা ওড়না সালোয়ার 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এবং 100% কালার গ্যারান্টি। এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আর আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা আউটফিট আসতেছে, একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে দেখুন। তা আবারও আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।